বগুড়ায় প্রতিবছর স্ক্যাব সহ অন্যান্য রোগের প্রাদুর্ভাবে কৃষকদের আলু চাষে লোকসান গুনতে হয়। তবে এবার ভ্যালেন্সিয়া জাতের আলু চাষ করে অধিক লাভের আশায় চাষিদের মুখে হাসি ফুটেছে। বগুড়ার বিভিন্ন এলাকায় ঘুরে দেখা যায় এবার অনেক কৃষকই নতুন এই জাতের আলু চাষ করছেন। জেলার নন্দীগ্রাম উপজেলার কুন্দরহাট ফসলি মাঠে এসিআই সিডের ভ্যালেন্সিয়া জাতের আলুর মাঠ দিবস অনুষ্ঠানে গিয়ে কথা হয় কৃষক হাসানের সাথে। তিনি বলেন, প্রতিবছর অন্যান্য জাতের আলুর চাষ করতেন, সেখানে প্রতি বিঘায় উৎপাদন হতো সত্তর থেকে আশি মণ আর খরচ হতো প্রায় বত্রিশ হাজার টাকা। এবারই প্রথম ভ্যালেন্সিয়া দশ জাতের ছয় বিঘা জমিতে আলু চাষ করেছেন। প্রতি বিঘায় খরচ হয়েছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। প্রতি বিঘাতে আলু নামবে প্রায় একশো বিশ থেকে একশো তিরিশ মণ। রোগবালাই ও খরচ কম হওয়ায় এবার লাভ বেশি হবে। এছাড়াও বীজ ব্যবসায়ী ফিরোজ মাস্টার বলেন, ভ্যালেন্সিয়া আলু খেতে ভালো এবং আগাম আলু হওয়ায় কৃষকরা ভালো লাভ করতে পারবেন। ভ্যালেন্সিয়া জাতের এই আলু হেক্টর প্রতি ফলন প্রায় উনচল্লিশ মেট্রিক টন, যা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জাত ডায়মন্ডের চেয়ে আটত্রিশ গুণ বেশি। প্রতিটি আলুর গড় ওজন প্রায় একশো গ্রাম। নতুন এই জাতের আলু চাষ নিয়ে জানতে চাইলে নন্দীগ্রাম উপজেলার অতিরিক্ত কৃষি অফিসার অপূর্ব ভট্টাচার্য বলেন, ভ্যালেন্সিয়া জাতটি যেহেতু টেবিল ও ইন্ডাস্ট্রিতে ব্যবহার উপযোগী আলু, তাই এটি চাষ করে রফতানি করলে বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। এই আলুর জাত চাষ করলে কৃষকরা আরও বেশি অর্থনৈতিকভাবে লাভবান হবেন।